যুক্তরাষ্ট্রে মার্কিন প্রেসিডেন্টকে হত্যা চেষ্টায় দোষী সাব্যস্ত হয়েছেন রায়ান রাউথ নামে এক ব্যক্তি। অ্যাটর্নি জেনারেল পাম বন্ডি বলেন, গত সেপ্টেম্বরে ফ্লোরিডার গলফ কোর্সের কাছে ডোনাল্ড ট্রাম্পকে গুলি করে হত্যার চেষ্টা করেন তিনি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
রায়ানের দোষী সাব্যস্ত হওয়া রাজনৈতিক সহিংসতায় জড়িতদের শাস্তি দেওয়ার ক্ষেত্রে মার্কিন বিচার বিভাগের প্রতিশ্রুতিকে তুলে ধরে বলেও জানান বন্ডি। অ্যাটর্নি জেনারেলের মতে, এই হত্যা চেষ্টা কেবল প্রেসিডেন্টের ওপর আক্রমণ নয়, বরং এটি ছিল মার্কিন জাতির প্রতি অপমান। এদিকে এই হত্যা চেষ্টার পাশাপাশি ফেডারেল এজেন্টকে বাধা দেওয়া সহ চারটি মামলায় দোষী সাব্যস্ত হয়েছেন উনষাট বছর বয়সী রায়ান। এসব মামলায় তার যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে। দু হাজার চব্বিশ সালে নির্বাচনী প্রচারণার সময় দুবার হত্যা চেষ্টার শিকার হন সে সময়ের রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। এর মধ্যে একবার কানে গুলি লাগে তার।